আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আসলে কোনো আলোচনা নয়, একটা সুখবর। আমরা পুনরায় আবার ফ্রেশ পাসপোর্টে পেলাম কানাডার ভিজিটর ভিসার অ্যাপ্রুভাল। তো আসলে এই ভদ্রলোক কিভাবে অ্যাপ্রুভাল পেল, তার ফাইলে কি কি ছিল, এই বিষয়টা আপনাদের সাথে কিছুটা শেয়ার করার ট্রাই করব। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা একটা ভিজিটর ভিসা নিয়ে কানাডাতে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আমার হাতে এইটা অ্যাপ্রুভালটা আমরা গতকাল পেয়েছি, অর্থাৎ 6 আগস্ট 2025-এ এটা অ্যাপ্রুভ হয়েছে। তো আমরা জানেন যে অ্যাপ্রুভ হওয়ার পরে আমরা এখন পাসপোর্ট রিকোয়েস্ট নেব, সাবমিশনের একটা ডেট নেব, দেন কিন্তু আসলে স্টিকার হয়ে যাওয়ার পরে এনি টাইম ফ্লাইট করে সে তার কাঙ্ক্ষিত জায়গা কানাডাতে চলে যেতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে শুরুতেই অ্যাপ্রুভাল পেপারটা একটু দেখানোর চেষ্টা করবো, এরপরে আপনাদেরকে একটু সংক্ষিপ্ত আকারে বলে দিব যে যেহেতু ফ্রেশ পাসপোর্ট ছিল, সো এই পাসপোর্টে কি ছিল এরকম যাতে কোনো দেশ না ঘুরেই সে অ্যাপ্রুভাল পেয়ে গেল। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, আপনারা একটু কাছ থেকে চাইলে দেখতে পারবেন। এটা হচ্ছে পাসপোর্ট রিকোয়েস্ট। তো এই পাসপোর্ট রিকোয়েস্টটা মোটামুটি ফিঙ্গার দেওয়ার কিন্তু 22 থেকে 24 দিনের ভিতরে এই পাসপোর্ট রিকোয়েস্টটা উনি পেয়েছে। এবং কি আমরা বর্তমান সময়টাতে যে ধরনের ফাইলগুলো সাবমিট করছি, আশা করি ভেরি সুন আরো অনেক পজিটিভ রেজাল্ট আমরা পেয়ে যাব। তো যাই হোক, যেটা আলোচনা সেটা হচ্ছে যে উনি যেহেতু ফ্রেশ পাসপোর্ট, সেক্ষেত্রে উনি কি করে এই ভিসাটা পেল। দেখেন, যদিও ওনার ফ্রেশ পাসপোর্ট, কিন্তু ওনার বেশ কয়েকটা পজিটিভ ডকুমেন্ট ছিল। নাম্বার ওয়ান, ওনার একটা সেভিংস অ্যাকাউন্ট ছিল খুবই স্ট্রং, যেখানে লাস্ট 6 মান্থ 25,000 বা $20,000 মতো সবসময় কিন্তু অ্যাকাউন্টের ভিতরে টাকা সবসময় থাকতো, পাশাপাশি সে ট্রানজেকশন করতো। আর যার ভিসাটা হয়েছে, অ্যাপ্রুভাল হয়েছে, ওনার একটা কারেন্ট অ্যাকাউন্টও ছিল, সেখানে কিন্তু হিউজ একটা ট্রানজেকশন ছিল লাস্ট 6 মান্থে। অর্থাৎ একটা বিজনেস করলে যেটা প্রপারলি যে লেনদেনটা সেটা কিন্তু তার ভালো ছিল, এক কথা প্রুফ অফ ফান্ডটা খুব স্ট্রং ছিল। সেকেন্ড, যে কারণে ওনাকে অ্যাপ্রুভালটা দিয়ে দিল সেটা হচ্ছে যে পেপারসের দিকটা আমি একটু পরে বলি, পাশাপাশি এখানে একটা লিগেল ইনভাইটেশন কিন্তু আসলে এই ফাইলটার ভিতরে অ্যাড করা ছিল। আপনারা জানেন যে সমস্ত দেশ, যে সমস্ত ফাইলের কোনো প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি থাকে না, সেগুলো কিন্তু অবশ্যই আমি সাজেস্ট করি ব্যক্তিগতভাবে সেটাকে মানে ইনভাইটেড দিয়ে কিন্তু আসলে অ্যাপ্লাই করার জন্য। আবার অনেকে আছে 2 4 5 7টা 10টা কান্ট্রি ঘোরা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইনভাইটেশন যে খুব বেশি প্রয়োজন সেটা আমার কাছে মনে হয়নি। তো যাই হোক বন্ধুরা, ওনার আরও যেগুলো ছিল সেটা হলো ওনার প্ল্যানিং পরিকল্পিতভাবে ওনার একটা অ্যাসেট ভ্যালুয়েশন করা ছিল, ওনার ছিল আপনার টিন সার্টিফিকেট স্ট্রং, রিটার্নটা মোটামুটি ভালো করে উনি দিত। তারপরে সব কিছুর সমন্বয়ে ওনার টাইগুলো খুব স্ট্রং ছিল, অর্থাৎ উনি সিঙ্গেল অ্যাপ্লাই করেছিলেন, ভিসা পেয়েছেন, ওনার ফ্যামিলি বাংলাদেশে আছে, ওনার ওয়াইফ বাচ্চারা দেশেই থাকে, ওনার বাবা মা হচ্ছে ওনার উপর ডিপেন্ডেন্ট। সো টাইগুলো স্ট্রং, ওনার যে বিজনেস ছিল সেই বিজনেসের ডকুমেন্টসগুলো বেটার ছিল। হ্যাঁ, সো সঙ্গত কারণেই ওনার বিজনেস টাই, তারপরে হচ্ছে ফ্যামিলি টাই, তারপরে হচ্ছে যে অর্থনৈতিক টাই, এই জিনিসগুলো খুব ভালো থাকার কারণে আমার কাছে মনে হয়েছে যে ইনভাইটেশন দেওয়াতে ইনি খুব সহজেই এই অ্যাপ্রুভালটা পেয়ে গেছে। তো আপনাদেরকে আমি একটু সাজেস্ট করবো, যারা কোনো দেশ ঘোরেননি তাদের কিন্তু অবশ্যই ব্যাংকটা আপনার থাকতে হবে স্ট্রং, because ব্যাংকে খবর নেবে ভিসা অফিসার বা ওদের অথরিটি থেকে, সেক্ষেত্রে সেখান থেকে কিন্তু ভালো একটা পজিটিভ রেজাল্ট আসতে হবে যে না ইয়েস ওনার ব্যাংকে অ্যামাউন্টটা এটা লিগেল। এগুলো কিন্তু বর্তমান সময়টাতে যাচাই বাছাই করছে। তো আপনারা ব্যাংকটাকে রেডি করেন, টিন ট্যাক্সটাকে রেডি করেন, দেন কিন্তু আপনি সাবমিশনের জন্য একটা উপযুক্ত ব্যক্তি হয়ে যাবেন। আর যাদের দু চারটা দেশ ঘোরা আছে তারা অনতিবিলম্বে আমি মনে করবো ব্যাংকটা স্ট্রং থাকলে now it's the best time to go to Canada. এখন কানাডা যাওয়াটা ভালো সময়। আমাদের কিন্তু লাস্ট নাইটেও কিন্তু 6 জনের 5 জনের ফ্লাইট হয়েছে, তারা এখনো পৌঁছেনি টরন্টো গিয়ে। আমি যে মুহূর্তে ভিডিও করছি খুব অল্প সময়ের মাঝে আশা করি তারা পৌঁছে যাবে। তো তারাও কিন্তু ফ্রেশ পাসপোর্ট ছিল, যেটা আমি আপনাদেরকে রিভিউতে দেখাইছিলাম বেশ কয়েকটা দিন পূর্বে। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানেন যে আমি কানাডা ভিজিটর ভিসা নিয়ে নিয়মিতভাবে কাজ করছি। যে যেখান থেকে ভিডিওটা এই মুহূর্তে দেখবেন তাদেরকে আমি বলবো যে আপনি যদি নিজে কাজ জানেন, একটাবার কানাডার জন্য ট্রাই করা আপনার জন্য খারাপ হবে না, যদি কেবল আপনার কাছে সে উপযুক্ত ডকুমেন্টসগুলো থাকে। এছাড়া আপনি যদি নিজে কাজ না জানেন, আপনার পার্শ্ববর্তী কোনো ট্রাভেল এজেন্সি যারা ভালো কাজ জানে, যাদের প্রিভিয়াস হিস্টোরিটা খুবই ভালো, যাদের সফলতা ভালো, এদের সাথে কথা বলে আপনি চাইলে যে কোনো জায়গা থেকে আপনি চাইলে কাজটা করতে পারেন। বন্ধুরা, আমি নিয়মিতভাবে কানাডা ভিজিটর ভিসা নিয়ে কাজ করে আসছি লাস্ট 3 ইয়ার্স। তো এই রিলেটেড আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the কলে আমার সাথে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি পুরো ফাইলটা প্রসেস করান বা ডকুমেন্ট সাপোর্ট বা লিগেল ব্যাংক সাপোর্ট প্রয়োজন বোধ করেন, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদের সাথে কথা বলে আপনাদের কাগজপত্র দেখে দেন তারপরে কিন্তু আপনাদেরকে ভালো একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।